আয় বাবু, আয় আয় ভাই, আসো আসো, চলো মিনু, চলো মিনু, এগো আসো, চলো। ভাই কই? ওই তোমার সোনা ভাই, চলো চলো। মিনু ল্যাজটাকে নিয়ে এরকম টুপুর টুপুর করছে কেন? দেখবে ও কি করে। বসে আছে এখন, আমরা এই তিনজনে বসে আছি, কিন্তু তিন
চলে এলেন। দেখেছেন দেখেছেন দেখেছেন, দেখে নিন মিনু, দেখুন মিনুকে দেখুন, আমি কোন জায়গায় আছি, এখানে যুদ্ধ চলছে রীতিমতো। মিনুর সঙ্গে চলছে আমাদের টমি। টমি, তুই মিনুর কাছে হেরে গেলি, ছি ছি, লজ্জা থাকা উচিত। আর এই মুখ দেখাস না, চলে যা, পালা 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 পালা, চল, তোকে মিনু মারবে। বাবা, দেখেছেন তো বন্ধুরা, মিনু কেমন টমিকে মারলো, আবার টমি লজ্জা সরম কতই চলেই গেল। আসিস না, মারবে আবার, আবার আসছি, আবার কালাও চলে এসছে। এবার মিনুকে দেখুন, আর ভাই ওদিকে ভয়তে চলে গেছে। সবাইকে মারা না টমি, আজকে দেখ মিনুই একাই একশো। তুই বসে বসে দাঁড়িয়ে থাক, খেতেই পারবি না খাবারটা। যা যা বাইরে গিয়ে এখন আপাতত বস, কালার সাথে বস। হুম মিনু thank you. দেখেছেন মিনু কত মানে পারদর্শী। এরম এরম মিনুকে রাখা উচিত বাড়িতে। আবার এসছে, আবার পেছনে এসছে, দেখুন মিনু ক্রমশ রেগে যাচ্ছে, গা হাত পা ফুলেছে, কিন্তু খাবারও খেতে পারছি না। নে তুই যা। ওমা ক্রমশ আর একজন আসছে নিখাত। ওমা এই কালাও চলে এসছে। এবার মিনুকে দেখুন বন্ধুরা, মিনুকে দেখুন পুরো কি অবস্থা, গা হাত পা কিরম ফুলে বসে আছে। মিনু মিনু দে একটা কালাকে, পালাট। এই তোকে মারবে তো কালা, তুই কেন ওখানে এলি? মিনুকে চিনিস তুই? তুই চিনিস মিনুকে? মিনু হলো কাঁপিয়ে দেবে একদম। উমা, ও আমার গায়ে উঠছে তো। বসো বসো বন্ধুগণ।
খাওয়াবো ভাত মা খাচ্ছি, এই যে ভাত মাখাচ্ছি, বাটি করে দেব। ওখানে এই অন্ধকারে মাকসু এসেছে, দেখতে পাচ্ছেন কি কালো সাদা? এ দেখুন রাত্রিবেলা, রাত্রিবেলাও ওকে দেখে এরকম করছে, দেখুন কাঁপছে, দেখুন ওকে রেগে কাঁপছে, রেগে কাঁপছে। ওকেও খেতে দেবে না। ওই ভাতের মা ধপের চপ হয়ে বসলেন। এই ধপের চপ, তুই রাত্রিবেলা কেন খা?